আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna অ্যান্ড sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো ভোরবেলাতে প্রথমে উঠে আমি মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে আমি রান্না করে নিয়েছিলাম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম আলু তরকারি ছিল। তো ওই দিয়ে আমরা সবাই মিলে ভাত খেয়ে নিয়েছি। ভাত খাওয়ার পর আমরা যেমন রাস্তায় যাই একটু সময় কাটাতে, তো রাস্তায় সময় কাটা একটু ঘুরে এসে তারপর অজু করে আমি নামাজ পড়ে নিয়েছি। নামাজ পড়ার পর সকালবেলায় তোমাদেরকে শুধু ঘরটা একবার দেখালাম যে দেখো ঘরটা আমার কেমন ছিল, একদম এলোমেলো। তারপরে আমি ঘরগুলো দুটো, একটা ঘর তো আমার গুছানোই থাকে, বেডরুমটা তোমাদের এ তোমার গেস্ট রুমটা তোমাদেরকে তো দেখিয়েছি এর আগে আমি। ও ঘরটা আমার অত গুছাতে হয় না, তো আমি শুধু একটু করে যে ওই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিয়ে দিই। তারপরে আমি ওই ঘরের বাসে বাসন ছিল সব কিছু বের করলাম, ভোরবেলায় যে খেয়েছিলাম। তারপরে জলের বোতল ছিল আর অন্য জিনিস ছিল। মেয়ে একদম পড়াশোনা করে খাতার পেস্টগুলো ছিঁড়ে ফেলেছিলো, ওগুলোকে পুরো পরিষ্কার করে বের করে নিয়েছি। তারপর খাটের চাদরটাকে ঝেড়ে খাটটাকে একদম পরিষ্কার করে চা সুন্দরভাবে চাদরটাকে পেতে নিয়েছি। তারপর সোফার চাদর কভারটাকেও একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দিয়েছি। তারপরে আমি ঝাড় দিয়ে তোমাদের দেখালাম। তো ঝাড় দিয়ে আমি সিঁড়ি পর্যন্ত সব ঝাড় দিয়ে একদম নেমে নামিয়ে নিয়ে এসেছি। তারপরে নিচে আমার শাশুড়ি দেখো মাছ নিয়েছিল দুই রকমের, তো উনি মাছগুলো বাছছিল। তো আমি নিচেকার বারান্দা ঝাড় দিতে গিয়ে দেখলাম, তা তোমাদেরকে একটু দেখালাম। তারপরে ঝাড় দেওয়ার পরে আমি আমার বাকি কাজ আরও ছিল, তো আমার ছোটো মাছ যেহেতু, তো আমার শাশুড়ি অনেকক্ষণ ধরেই বাছছিল। তারপরে মেয়েকে তো সময় দিতে হয়, তোমরা তো দেখেছো যে আমার ছোট বাচ্চা আছে, তো ও একটু দৌড়াদৌড়ি করছিল। তো দেখো আমি বসে আছি, আমি বসে একটু দেখছি মাছটা বাছানো, তা ওর সঙ্গে আমি একটু বসে কথা বললাম, যেহেতু পোটা ঝাড় দিয়ে নেমেছি তার জন্য আমি একটু বসলাম। তো রোজার জন্যে ও অত চাপের কাজ নেই। জামা কাপড় তো দেখালাম, আমার বরের একটা প্যান্ট একটা গেঞ্জি ছিল আর আমার একটা ওড়না ছিল। তো সেরকম তোমার কাজের এখন আর অত চাপ নেই, যা সকালের কাজ সকালবেলাতে মানে ঘুম থেকে উঠে আমি গুছিয়ে নিই। তারপরে বাসন মাজা অতটা ছিল না, কারণ আমি ভোরবেলাতে ভাত বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম বাসন মাজতে, কারণ কালকে বাসন অনেকটাই ছিল। তো আমি ভোরবেলাতে উঠে বাসনগুলো পুরো মেজে নিয়েছিলাম। তারপরে কয়েকটা বাসন ছিল সেটা সকালবেলাতে আমি মেজেছি। তারপরে মাছ তো আমার শাশুড়ি বেছে নিয়েছিল, মাছটা ধোয়া হয়ে গেছিলো। তো দেখো আজকে আলু ভাজা করব, তো আলু আলুগুলো কাটছিল, কাটার পরে তোমাদের তো বললাম যে কয়েকটা বাসন তো কয়েকটা বাসনগুলো আমি ভালোভাবে সুন্দরভাবে মেজে নিচ্ছি। তো বাসনগুলো মেজে তুলে নিয়েছি। তোলার পরে যে এখানে আমাদের একটা তোমরা কাপড় হয়তো দেখতে পাবা, তো ওটা আমি ওভেন পরিষ্কার করে মুছি। তো ওটাও আমি প্রত্যেক দিন ওটাকে আমি কেচে দিই, কারণ কাচলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকলে বয়সে ভালো লাগে। তারপরে প্রত্যেকটা বাসন আমি ভালোভাবে একদম পরিষ্কারভাবে একদম ওই আমার তার ব্রাশটা দিয়ে ভালোভাবে একদম মেজে নিচ্ছি। মেজে নেওয়ার পর বাসনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর বাসনগুলো এনে আমি যেখানে রোদে দিই, প্রত্যেক দিন আমাদের একটা সানসাইড আছে, ওই জায়গাটা আমি প্রত্যেকটা বাসন ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে বাসনগুলোকে আমি রোদে দিয়েছি। তারপরে তোমরা চ্যানেলটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর তোমরা আমাকে এইভাবে ভালোবাসা থেকো দিতে থাকো, কারণ আমি তো প্রতিদিনের মতোই বলেছি যে তোমরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ ভিডিওটা দেখছো দেখে লাইক সাবস্ক্রাইবটা করে দিও। তো তোমরা ভালোবাসা দিতে থাকলে আমিও ভালো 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 আরও সুন্দর ব্লগ নিয়ে আসতে থাকবো। তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারণ এটা তোমাদের জানানো। তারপরে আমিও ওপরে চলে এসেছি, যেহেতু মেয়ে আজকে স্কুলে যায়নি, তো ওর কিছু পড়াচ্ছিল, তো দেখো পড়ছে না, বেশি দুষ্টুমি করছে, কি দুষ্টুমি করছে দেখো বই নিয়ে বসে। তো ওকে একটু সময় দিয়ে তারপরে আবার নিচে এসেছি, তো ও খেলা করবো বলছে, তাই দেখো ওরা তিন চারজন মিলে খেলা করছে। তোমাদেরও মনে পড়ছে এই ছোটোবেলার স্মৃতি, আমরাও একদিন কত খেলেছি। তো খেলা খেলা করছে, তো আমি একটু ভিডিওটা নিলাম, কারণ এই খেলা আমরাও একদিন খেলেছি। তো আমরা খুব মিস করি আমার ছোটোবেলা। অবভিয়াসলি আমরা আমাদেরও বাবার বাড়িতেই আমরা খেলাধুলা করেছি। প্রত্যেকটা মেয়ে চায় যে তার বাবার বাড়িতে সে রাজ রানীর মতোই থাকুক। তো আমি দুই বাড়িতেই রাজরানীর মতো থাকি, কিন্তু বাবার বাড়ি আর যাওয়া হয় না। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, কারণ আমি আমার সংসার নিয়ে মেয়েকে নিয়ে স্কুল পড়া থাকে, আমি ব্যস্ত থাকি। তো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা আমার বাপের বাড়িও একদিন ঘুরে এনে তোমাদের দেখাবো। তারপরে দুপুরবেলায় আমি জোহরের নামাজ আদায় করে তারপরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আসরের নামাজ আদায় করে তারপরে দেখো আমি পেঁয়াজি ভাজছি পেঁয়াজি ভাজছি আর আমি একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ এই বেলাটায় খুব তাড়াহুড়ো থাকে। তো আমি ঘুগনি পেঁয়াজি এগুলো সব করে নিয়েছি। করার পর দেখো তোমাদের দেখিয়ে দিলাম ফাইনাল যে আমি কতটা পেঁয়াজি করেছি। তারপরে আমি দেখো কালকে ছোলার ঘুগনি করেছিলাম। তো আমি ঘুগনিটা একটু পেঁয়াজ ভাজা দিয়ে সব কিছু মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমি কড়াইয়ে গরম তেল করে পেঁয়াজটাকে একদম লাল বাদামি করে ভেজে নিয়ে তারপরে আমি ছোলাটা আর আলুটাকে একসঙ্গে দিয়ে দিয়েছি, কারণ আমাদের শুধু ছোলা খাবে না, তো একটু আলু দিলে একটু মাখা মাখা ঘুগনি টাইপের হলে মুড়িটা খেতে ভালো হয় বলে সব কিছু মশলা দিয়ে একটু লাস্টে ধনে পাতা দিয়ে একটু গরম মশলা দিয়ে আমি দেখো ঘুগনিটাকে নামিয়ে নিলাম। আর তোমরা তো পাশেই দেখতে পাচ্ছ যে আমি ভাতও চড়িয়ে দিয়েছি। তো ঘুগনি করার পর আমি দেখো সময় হয়ে গেছিলো, তো সমস্ত ফল কেটে আমি দেখো আমরা ইফতার করছি। তোমরা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব।